পৃথিবী জুড়ে ধ্বংস লীলা, প্রাকৃতিক বিপর্যয়, যুদ্ধ, শত্রুতা, কুটনীতি, আঁতাত, চক্রান্ত আর এইসব নিয়ে করা ভবিষ্যৎবাণী। আর তা যদি মিলে যায়, যদি জানতে পারেন একবিংশ শতাব্দীতে আপনার সাথে ঘটে চলা ঘটনাক্রম ঊনবিংশ শতাব্দীতেই কেউ জানিয়ে গিয়েছিল, অবাক বা কাকতালীয় বলতে পারেন, তবে উপেক্ষা করতে পারবেন না আপনিও। চিরকালই ভবিষ্যৎ নিয়ে উৎসাহী মানব মন, হয়তো সেই মানসিকতা থেকেই জ্যোতিষবিদ্যার এত রমরমা। শুধু তাই নয়, ভবিষ্যৎ নিয়ে যা কিছু আলোচনা তা সম্পর্কে মানব মন সর্বদাই কৌতূহলী। বাবা ভাঙা এমনই এক ব্যক্তি, তার ভবিষ্যৎবাণী ঘিরে নানান সময়ে নানান তথ্য উঠে আসে। 2025 সাল নিয়েও বাবা ভাঙার কিছু ভবিষ্যৎবাণী ছিল। সাম্প্রতিক সময়ের নিরিখে সেই ভবিষ্যৎবাণীর প্রসঙ্গ নানা ক্ষেত্রে উঠে এসেছে। ৯/১১ জঙ্গি হানা হোক বা ব্রিটেনের রাজরানী ডায়নার মৃত্যু, বাবা ভাঙার নানান ভবিষ্যৎবাণী বহু সময়ই এসেছে প্রসঙ্গে। তালিকায় রয়েছেন আরও একজন, সামাজিক মাধ্যমে এখন ভাইরাল রিউ তাতসুকির ভবিষ্যৎবাণী। তার কথাও গুরুত্ব সহকারে দেখতে শুরু করেছেন অনেকেই। মাত্র কয়েক সপ্তাহ আগে জাপানি মাঙ্গা শিল্পী রিউ তাতসুকি, যিনি নতুন বাবা ভাঙা নামে পরিচিত, তার একটি ভবিষ্যৎবাণী নতুন করে শিরোনামে এসেছে। তিনি জানিয়েছিলেন ওয়াতাসি গা মিতা মিরাই, অর্থাৎ the future I saw, 1999 সালে প্রকাশিত একটি তথ্য। এই মাঙ্গায় এর আগেও প্রিন্সেস ডায়না এবং ফ্রেডি মার্কারির মৃত্যু, কোভিড-19 মহামারী এবং 2011 সালের জাপানের ভূমিকম্প ও সুনামির মতো বেশ কিছু বড় ঘটনার ইঙ্গিত ছিল বলে দাবি করা হয়। এবছর মাঙ্গা ভক্তরা জুলাই 2025-এ একটি বড় দুর্ঘটনার আশঙ্কা করেছিলেন। বিশেষ করে 5ই জুলাই 2025 এই দিনটিকে সামাজিক মাধ্যমে বিভিন্নভাবে আলোচনার শিরোনামে তুলে ধরা হয়েছিল, কিন্তু সেদিন কিছু না ঘটায় আলোচনা থেমে যায়। তবে রাশিয়ায় এই ভয়াবহ ভূমিকম্প এবং সুনামি সতর্কতার পর অনেকেই মনে করছেন 25 দিন পর সেই ভবিষ্যৎবাণী সত্যি হলো। একজন ব্যবহারকারী লিখেছেন, 8.8 মাত্রায় ভূমিকম্প, 3 ফুট উঁচু সুনামি এবং জাপানের উপকূলে বিপদ। রিউ তাতসুকি আবারও সঠিক ভবিষ্যৎবাণী করেছেন, নিরাপদে থাকুন জাপান। আরেকজন বলেছেন, সঠিক তারিখ নয়, কিন্তু রিউ তাতসুকিকে সম্মান জানানো উচিত। প্রসঙ্গত, বুধবার সকালে 8.8 মাত্রায় ভূমিকম্পে কেঁপে ওঠে রাশিয়া। তারপরই রাশিয়ার পূর্ব উপকূলের কুরিল দ্বীপে এবং জাপানের হোক্কাইডো উপকূলে এলাকাতে আছড়ে পড়ে সুনামির ঢেউ। সুনামির সতর্কতা জারি করা হয়েছিল চীনের একাংশেও। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা অনুসারে এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল আভাচা উপসাগরের উপকূলীয় শহর পেট্রোপাভলস্ক এবং কামচাটস্কির 125 কিলোমিটার পূর্ব এবং দক্ষিণ পূর্বে। প্রাথমিকভাবে ভূকম্পের তীব্রতা 8 মানলেও পরে তা 8.8 বলে জানানো হয়। ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠ থেকে মাত্র 19.3 কিলোমিটার গভীরে। গোটা পৃথিবী জুড়ে যে রাজনৈতিক এবং প্রাকৃতিক, অর্থনৈতিক বিভিন্ন রকম বিষয় নিয়ে টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তার ভবিষ্যৎবাণী অনেকদিন আগেই অনেকেই করে গিয়েছেন। মাঝে মাঝে এক একজনের নাম উঠে আসে, আর মাঝে মাঝে সেই সমস্ত নিয়ে উথাল পাথাল হয় গোটা পৃথিবী। ঘটনা ঘটে যাওয়ার পর, মানব জীবনে সেই ঘটনার গভীর প্রভাব পড়ার পর অনেকেই ভবিষ্যতের এই ধরনের ভবিষ্যৎবাণীগুলি নিয়ে সচেতন হয়ে ওঠেন। তাহলে আপনার কি মতামত? সত্যি কি এভাবেই কোনো ভবিষ্যৎ দ্রষ্টার হাত ধরে আমরা জানতে পারবো আমাদের অন্তিম সময় আসছে কিনা? Bureau report, Janomot Bangla.